নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চিলি চিকেন। তো চিলি চিকেন বানাই আমি কিরকম করে আপনারা দেখুন পুরা রেসিপিটি। আমি একটা বাটির মধ্যে এখানে কেটে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ কেটে রেখেছি। তখন আমি মাংসগুলোকে মেরিনেট করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ বেসন, সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর অল্প চালের গুঁড়ো দিয়ে বাটা মশলা, এখানে আদা রসুনের পেস্ট আছে, এগুলোকে দিয়ে আমি এখন ভালো করে মেরিনেট করে নেব। হয়ে গেছে মেরিনেট করা। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে। আমি এখন এটাকে আধা ঘন্টা ঢেকে রেখে দেব। মেরিনেট হতে হতে আমি এখানে একটা বসিয়ে দিলাম কড়াই, তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। এখন মেরিনেট করা মাংসগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব, লাল লাল করে ভাজবো। এটা কম ফ্লেমে ভাজতে হবে, নয়তো এটা সেদ্ধ হবে না মাংসগুলো। এই যে দেখুন খুব সুন্দর কালার হয়েছে। আর আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি, এমনি বানিয়েছি। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে। না একটা কড়াই বসিয়ে এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল, কুচানো রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে এগুলোকে অল্প ভাজবো কাঁচা ভাবটা সরে যাবার জন্য। দিয়ে দিয়েছি সামান্য লবণ, দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে ওখানে একটা বাটির মধ্যে আমি এখানে নিয়ে নেব টমেটো সস, সয়া সস আর শুকনা লঙ্কা গুঁড়ো আর জল দিয়ে এটাকে আমি সুন্দর করে মিশিয়ে নেব। তখন আগে থেকে এই যে ভাজাটা হয়ে গেছে, এখন এখানের মধ্যে আমি দিয়ে দেব সসগুলো। দিয়ে আমি এটাকে সামান্য কষাবো, বেশি নয়, যত বেশি সেদ্ধ হয়ে গেলে ভালো লাগে না চিলি চিকেনে। এখন আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। দিয়ে বেশি সময় ভাজবো না আমি। এই তো হয়ে গেছে চিলি চিকেন। দেখুন কেমন হয়েছে রেসিপিটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।